হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Aru's Yammy Kitchen. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। কয়েকদিন ধরে ছোট ভাই বায়না করতেছিল যে নারিকেল পুলি পিঠা খাবে, তো ওর আবদারে আজকে চলে আসলাম নারিকেল পুলি পিঠা বানানোর জন্য। নারিকেল পুলি পিঠা বানানোর জন্য আমি 3টা নারিকেল নিয়েছি, আর এই নারিকেলগুলো আমাদের গাছের নারিকেল। নিজেদের যদি নারিকেল গাছ থাকে তাহলে যখন তখন নারিকেল পুলি পিঠা বানিয়ে খাওয়া যায়, অথবা নারিকেল দিয়ে বিভিন্ন রকমের পিঠা হয় সেগুলো বানিয়ে খাওয়া যায়। তো আলহামদুলিল্লাহ আমাদের 3টা নারিকেল গাছ আছে, আর আমরা যখন তখন নারিকেল পুলি পিঠা বানিয়ে খেতে পারি। নারিকেল ফাটানোর পর নারিকেলের যে পানিটা আছে সেটা খেতে অনেক বেশি সুস্বাদু হয়, আর এটা খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। বাসায় যখন নারিকেল পাড়ানো হয় তখন বেশিরভাগ সময় আমি নিজে থেকে নারিকেলের খোসা আলাদা করি এবং নারিকেল ফাটিয়ে নেই পুলি পিঠা বানানোর জন্য। আর নারিকেল ফাটানোর পর দেখতেই পারছেন নারিকেলের আঁশগুলো কত মোটা মোটা। 3টা নারিকেলই আমি ফাটিয়ে নিয়েছি। এরপর আমি নারিকেলগুলোকে সুন্দর করে কুড়িয়ে নিব। নারিকেল কোড়ানোর এই প্রসেসটা আমার কাছে বেশ ভালো লাগে। ছোটবেলা থেকেই আমি এই কাজটা করে থাকি আর আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যখনই নারিকেল পুলি পিঠা বানানো হয় তখনই নারিকেল কোড়ানোর দায়িত্বটা আমার উপরই আসে। আর এই তো দেখতেই পারছেন সবগুলো নারকেল আমি কুড়িয়ে নিয়েছি। 3টা নারিকেল কুড়িয়ে নেওয়ার পর টোটাল আমার এখানে 4 কাপ পরিমাণ নারিকেল কোড়ানো হয়েছে। এবারে এই কোড়ানো নারিকেলগুলোকে আমি ভেজে নিব। তো সেজন্য প্রথমেই একটা কড়াইয়ে আমি নারিকেলগুলোকে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণ চিনি। চিনি এবং নারিকেলকে খুব সুন্দরভাবে ভেজে নিব যতক্ষণ পর্যন্ত চিনি গলে না যায়। আমি শুধুমাত্র আজকে নারিকেলে চিনি দিয়েছি, আর কোনো কিছু দেইনি। কিন্তু এখানে হচ্ছে আপনারা চাইলে কিশমিশ, বাদাম, এলাচ, তেজপাতা সহ আরো অনেক কিছুই অ্যাড করতে পারেন, তাহলে কিন্তু নারিকেলের টেস্টটা আরো অনেক বেশি বেড়ে যায়। কিন্তু আমার ভাই যেহেতু সিম্পলি এভাবে পছন্দ করে তাই আমি এভাবেই আজকে করতেছি। চিনিটা যখন পুরোপুরিভাবে গলে যাবে এবং এর রসটা পুরোপুরিভাবে শুকিয়ে যাবে ওই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিব। আটার খামির বানানোর জন্য আমি এখানে 5 কাপ পরিমাণ পানি দিয়েছি এবং হাফ টেবিল চামচ পরিমাণ লবণ দিয়েছি। পানি যখন পুরোপুরিভাবে ফুটতে শুরু করেছে ওই পর্যায়ে আমি এখানে আটা অ্যাড করে দিলাম। আটার খামিরটা করে নিতে আমার এখানে টোটাল 7.5 কাপের মতো চালের আটা লেগেছে। আমি আজকে ভেজা চালের আটা নিয়েছি, তবে আপনারা চাইলে শুকনা চালের আটা দিয়েও করতে পারেন। খামিরটা যতক্ষণ পর্যন্ত না পারফেক্টভাবে হয় ততক্ষণ পর্যন্ত একটু একটু করে আটা অ্যাড করতে হবে। আর মনে রাখতে হবে আটাটা একবারই অ্যাড করা যাবে না, অবশ্যই একটু একটু করে অ্যাড করতে হবে।
আর অনবরত নাড়তে হবে। এ পর্যায়ে অবশ্যই চুলার আঁচ কমিয়ে রাখতে হবে। খামিরটা করে নেওয়া হয়ে গেলে একটুখানি খামির আমি নিয়ে ভালোভাবে মথে নিব। অবশ্যই সময় নিয়ে ভালোভাবে মথে নিতে হবে, তাহলে এই খামিরটা বেলার সময় এর রুটিটা অনেক বেশি ভালো হবে আর পুলি পিঠাগুলো খেতে অনেক বেশি মচমচে হবে। একটু করে আটা দিচ্ছি আর আমি খুব সুন্দরভাবে একটা পাতলা রুটি বানিয়ে নিচ্ছি। ভিডিওতে হয়তো দেখতে পারছেন আমি কতটুকু পাতলা করে রুটিটা বেলে নিচ্ছি। খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি মোটাও না, মিডিয়াম একটা সাইজের রুটি বানিয়ে নিলাম। আর এরপর একটা কুকি কাটারের সাহায্যে আমি রুটিগুলোকে কেটে নিচ্ছি। পুলি পিঠাগুলো আপনারা কিরকম খাবেন তার উপর ডিপেন্ড করবে এর সাইজটা। আমার মনে হয় আমি যে সাইজটা করে নিচ্ছি এটাই একটা পারফেক্ট সাইজ। কুকি কাটার দিয়ে আমি সবগুলো পুলি পিঠার জন্য রুটি কেটে নিয়েছি আর দেখতে পাচ্ছেন সবগুলো আমি একবারই কেটে নিয়েছি। আর এই যে রুটিটা ঠিক এরকম পাতলা করে আমি বেলে নিয়েছি। এবারে নারিকেল পুলিগুলো বানিয়ে নেওয়ার পালা। তো প্রথমেই আমি একটা রুটি নিয়ে নিয়েছি, এরপর দিয়ে দিলাম নারিকেলের পুর। নারিকেলের পুর দিয়ে দেওয়ার পর রুটিটার মুখ ভালোভাবে বন্ধ করে দিলাম। এরপর একটা কাঁটা চামচের সাহায্যে ঠিক এইভাবে আমি ডিজাইন করে নিচ্ছি। আর এই ডিজাইনটা কিন্তু অনেক ইজি, যারা নারিকেল পুলির পেঁচানো ডিজাইনটা করতে পারেন না তারা কিন্তু খুব সহজেই এই ডিজাইনটা করে নিতে পারেন। আজকে যেহেতু আমি অনেকগুলো নারিকেল পুলি বানাচ্ছি আর সব একা হাতে বানাচ্ছি, তাই আমি শর্টকাট এভাবেই এই ডিজাইনটা করে নিচ্ছি। আর এভাবে কিন্তু নিমিষেই অনেকগুলো নারিকেল পুলি পিঠা বানানো যায়। আমার আজকের ভিডিও ফেসবুক থেকে প্রথমবারের মতো দেখে থাকলে প্লিজ আমার পেজ ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি আমার ভিডিওগুলো দেখেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কিছু নারিকেল পুলি আমি বানিয়ে নিয়েছি, এবারে এগুলোকে আমি গরম তেলে ভেজে নিব। দেখতেই পারছেন নারিকেল পুলিগুলো কাঁটা চামচ দিয়ে ডিজাইন করার পর কত বেশি সুন্দর লাগতেছে। হালকা গরম তেলে নারিকেল পুলিগুলোকে ভেজে নিব। আর চুলার আঁচ অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। হালকা আঁচে এই নারিকেল পুলিগুলোকে ভেজে নিতে হবে, তাহলে নারিকেল পুলিগুলো অনেক বেশি ক্রিস্পি আর মচমচে হবে, খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এই নারিকেল পুলিটা খেতে আমার ছোট ভাই অনেক বেশি পছন্দ করে, ওর জন্যই বিশেষ করে এভাবে নারিকেল পুলি বানানো। যখনই আমাদের গাছের নারিকেল পরিপক্ক হয় আর সেটা আমার ছোট ভাইয়ের চোখে পড়ে, তখনই আমার ছোট ভাই আবদার করে বসে যে নারিকেল পুলি পিঠা খাবো। আর আসলেই এই নারিকেল পুলি পিঠাটা খেতে অনেক বেশি মজার হয়ে থাকে, আমার কাছেও বেশ ভালো লাগে। নারিকেল পুলিগুলোর কালার যখন একটু পরিবর্তন হবে আর নারিকেল পুলিগুলো অনেক বেশি মচমচে হবে, ওই পর্যায়ে তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। একইভাবে সবগুলো নারিকেল পুলি আমি ভেজে নিব।
আমার রান্নার ভিডিওগুলো কে কোন জেলা থেকে দেখেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এতে করে আমি অনেক বেশি খুশি হব। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।